Hello and welcome to Jiyo Adda with Labannya. সঙ্গে রয়েছি আমি লাবণ্য এবং আমার সঙ্গে অ্যাজ এক্সপেক্টেড নতুন বছরের প্রথম অতিথিকে সঙ্গে নিয়ে আমি চলে এসেছি। নতুন বছরে সবাই চায় যে বছরটা শুরু থেকেই একদম স্পেশাল এবং হাটকে কিছু একটা হোক, তাই আমাদের জিও আড্ডাতেও আমাদের সেই প্রচেষ্টাই ছিল। তাই এমন একজন পার্সোনালিটিকে আজকে আমাদের সঙ্গে পেয়েছি এই আড্ডায়, যিনি বাংলার হলেও শুধু বাঙালির একেবারেই নয়, তিনি এখন জাতীয় স্তরে সকলের ভীষণ প্রিয়, কারণ তিনি বাংলার মুখ উজ্জ্বল করেছেন, আমাদের সকলের ভীষণ কাছের মানুষ। Please welcome director Aniruddha Roy Chowdhury, আজকের জিও আড্ডার অতিথি।
নমস্কার।
Thank you so much for coming এবং thank you so much এত ব্যস্ত শিডিউলের মধ্যে আমাদের সঙ্গে আমাদের এই আড্ডায় সামিল হওয়ার জন্য। আজকের Jio আড্ডায় প্রথমেই জানতে চাইবো যে কড়ক সিং এর একটা অসাধারণ রেসপন্স আসছে চারপাশ থেকে, সেটা কেমন লাগছে আর কি?
Most welcome. সেটা বেশ ভালোই লাগছে। যে কোনো পরিচালকই তার ছবি করার পরে যদি লোকে খারাপ ভালো দুটোই বলে, লোকে ইগনোর না করে ছবিটা, আর বিশেষ করে একটু ভালো বলে কিংবা ওই যাকে বলে প্যাট অন your shoulder, সেটা তো খুব আমরা উপভোগ করি। তো মানে এনজয়িং, আস্তে আস্তে ছবিটা বেশ প্রচার হচ্ছে, লোকের কাছে পৌঁছচ্ছে। আমি তো মানে প্রায় সারা পৃথিবী থেকেই নানা রকম ফোন পাচ্ছি।
That's great. আচ্ছা, একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছে করছে যে তুমি একজন এমন পরিচালক যার হাত ধরে বেশ কিছু জিনিস ফর the first time ঘটেছে, লাইক তোমার পরিচালনার বাংলা ছবি প্রথমবার লন্ডনে শুট হয়েছে, এরকম একটা অভিজ্ঞতা। তোমার হাত ধরে অনেকদিন বাদে বাঙালি ছবিতে, মানে বাংলার ছবিতে এমন দুজন বাঙালি অভিনেত্রীর প্রত্যাবর্তন ঘটেছে যেটা খুব কম লোক ভাবতে পেরেছে আর কি। আবার তোমার হাত ধরেই একজন বাঙালি অভিনেত্রী তিনি এখন জাতীয় স্তরের অভিনেত্রী হয়ে উঠলেন আর কি। তো এই ব্যাপারগুলো তোমার কেমন লাগে, মানে সেটা কি খুব প্ল্যান মাফিক করো নাকি জাস্ট?
না, এটা কোইন্সিডেন্স, মানে
আচ্ছা,
অনুরণনের গল্পটা যা ছিল তাতে বিলেতে শ্যুট করাটা মাস্ট ছিল, তাই করেছি। যেমন অপরাজিতা তুমি আমরা করেছিলাম পুরোটাই সান ফ্রান্সিসকোতে শুটিং। আর অন্তহীন করার সময় রিনাদিকেও খুব দরকার ছিল, শর্মিলাদিকেও দরকার ছিল। ওনারা এত সুন্দর অভিনয় করেছেন এবং সাপোর্ট করেছেন ফিল্মটায়। তো রাধিকা আমার ছবিতে প্রথমবার কাজ করে ও জাতীয় স্তরের অভিনেত্রী হয়েছে, কেননা ও এত ভালো অভিনেত্রী বলে, আমার তাতে কোনো হাত নেই।
রাইট।
তো অনেকে বলে লাকি।
প্লাস জয়াদির ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা তাই, মানে এতদিন পর্যন্ত তিনি দুই বাংলার ছিলেন, এখন গোটা ভারতের তিনি হয়ে উঠলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো অভিনয় করেছে, খুব ভালো কেমিস্ট্রি তৈরি হয়েছে। আর কি হয়, সবাই মিলে যখন একটা কোলাবোরেট করি, সবাই মিলে যখন খাটাখাটনি করি একটা চরিত্র নিয়ে কিংবা একটা ছবি নিয়ে ভাবনা চিন্তা করে সেটা আগে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আর সেটা সফল হলে খুবই ভালো লাগে।
ডেফিনেটলি <laughs> it's all Team work as well.
সো মানে হার্ড ওয়ার্ক, আর অন্য কিছু নেই। Team work যদি ভালো হয় অনেক কিছু সুবিধে হয়।
একদম, এবং সেটা তোমার ছবির ক্ষেত্রে তো আমরা বারে বারে দেখেছি আর কি, মানে টিম ওয়ার্ক রিয়েলি ওয়ার্কস আর কি।
আর আমার সাথে সকলের বন্ধুত্ব হয়ে যায়, সেই বন্ধুত্ব থেকে একটা রেজোনেন্স তৈরি হয় এবং সবাই দায়িত্ব নিয়ে নেয়, সবার ওনারশিপ লেভেলটা খুব হাই হয়ে যায়।
একদম। একটা জিনিস বলো যে হেরম্বচন্দ্র কলেজের একজন স্টুডেন্ট, সে পড়াশোনা করছে, সে আর পাঁচটা বাঙালি ছেলের মতো, সে নিশ্চয়ই তার ক্যারিয়ার, তার বাবা মায়েরা টিপিক্যাল যেমন ভেবে থাকে যে আমার ছেলেই হবে, আমার ছেলেই হবে, নিশ্চয়ই তোমার জন্য কিছু একটা প্রেডিকশন ছিল। তো সেখান থেকে একদম ডিরেক্টর হয়ে ওঠা, এই জার্নিটা কি করে, মানে সেই অজানা জার্নিটা যদি একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
দেখো, আমার বাড়ির ব্যবসা ছিল,
সেই ব্যবসাটাই জানতে চাইছি, ব্যবসায়ী বাড়ির ছেলে
হ্যাঁ, কনস্ট্রাকশন ফেব্রিকেশনের ব্যবসা, খুব সাধারণ ব্যবসা। আমি সেটা করার চেষ্টাও করেছিলাম 2 বছর। সেই 2 বছর করতে গিয়ে আমি মানে নাজেহাল হয়ে গিয়েছিলাম, আমার একদম ভাল লাগতো না। কিন্তু একটা সুবিধা হয়েছিল, নানা জায়গায় আমি ঘুরে বেরিয়েছি। আর নানা জায়গায় মানে যেটা সাধারণত সেইভাবে মানুষ ঘোরে না। থার্ড ক্লাস ট্রেনে চড়ে রেগুলার আমি বনগাইগাঁও যেতাম, সেটা করে বিহারে যেতাম, বিহারে নানা জায়গায় কাজ করেছি, ভাগলপুরের হাইওয়েতে, মোকামাতে, বারৌনিতে। সেই সময় বেশ কঠিন জায়গা, বেশ ডেঞ্জারাস জায়গা যাকে বলে। আসামে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, তারপরে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছি। তো এটা থেকে জীবনবোধ তৈরি হয়, এটা থেকে নানা রকম মানুষের সাথে মেশা হয়, নলেজ অফ লাইফটা খুব ইম্পর্টেন্ট, সেটা একটা প্রাপ্তি হয়েছিল।
এবং ডিরেক্টরের অবজারভেশনটাও কোথা থেকে, সেখান থেকেই বোধহয় আরো খানিকটা।
অবজারভেশন মানে আমি তো তখন ডিরেক্টর, মানে আমি সিনেমায় থাকতে চেয়েছিলাম। আমার কাছে মানে তখন আমি ক্লাস 10, 11 ফিল্মের সঙ্গে যুক্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি প্রথম কাজ করি অ্যাজ প্রোডাকশন বয় বলতে পারো। হালকা একটু ইংরেজি বলতে পারতাম, একটু ভালো জায়গা থেকে খাবার দাবার নিয়ে আসতাম, ভালো ভালো লোকেশন জোগাড় করে দিতাম।
<chuckles>
কিন্তু আমার মনে হতো যেন আমি ফ্রেমটাকে বুঝতে পারি।
আচ্ছা,
এবং আমার ভীষণ একটা ইচ্ছে ছিল যে আমি ছবিতে অভিনয় করব কিংবা
মানে আজকের যে অনিরুদ্ধ রায়চৌধুরীকে আমরা দেখছি, মানে তাকে ক্যামেরার পেছনের মানুষ হিসেবে আমরা এখন অ্যাপ্রিসিয়েট করি, বাট অ্যাকচুয়ালি তুমি অভিনয় করতে চেয়েছিলে।
<laughs> হ্যাঁ, আমার ভাল লাগতো অভিনয় ব্যাপারটা। আর তখন আমি একটা মজার গল্প বলি, একটা সিরিয়াল অ্যাক্টিং করেছিলাম।
ও তাই?
হ্যাঁ, কোনো নামটা জিজ্ঞেস করো না, বলবো না।
<laughs> ঠিক আছে।
তো তাদের কোনো টাকা পয়সা পাইনি। তো আমার এক বন্ধু ছিল সাউন্ড রেকর্ডিস্ট, FTI এর, সে বলল তোর টাকাটা তো চলে গেছে বি ব্রাদার্স।
<chuckles> আচ্ছা।
আমি সেটা কি? বললো সেখান থেকে প্রপ আসে, তুইও প্রপ হয়েছিলি, প্রপের ওখানে গেছে তাই।
ও
আমি বললাম, বুঝেছি, তাহলে ডিরেক্টরই হতে হবে। এই মানে তার জন্য না, আমি এটা একটু মজা করে বললাম।
এত ভাল লাগতো কাহিনী, আর অনেক কাহিনী তৈরি হয়ে গেছিল নিজের মধ্যে, সেই কাহিনীগুলো বলার খুব ইচ্ছে হয়েছিল। সেটা তো unless you direct a film or a short film তো বলা যায় না।
আচ্ছা। এবং মানে তোমার তো একদম শুরুর জার্নিটা হয়েছিল, হ্যাঁ নিশ্চয়ই, একদম শুরুর জার্নিটা তো হয়েছিল একেবারে বিজ্ঞাপনের জগৎ দিয়ে একটা, মানে হ্যাঁ এখনো করো, হ্যাঁ প্রচুর, মানে it's a never ending list.
জানো, হ্যাঁ এখনো করি। হ্যাঁ, আমি বিজ্ঞাপনের ছবি প্রচুর করেছি।
মানে 2006 থেকে 2023 শেষ হয়েছে সবে, এখন অবধি যদি তোমার ছবি বা ওয়েবের কাজ দেখি সেটা সংখ্যায় যথেষ্ট লিমিটেড, মানে এত দীর্ঘ সময় হিসেবে। সেই তুলনায় তোমার বিজ্ঞাপনের সংখ্যা it's a never ending list, আমরা অনেকেই জানি সেটা।
কারেক্ট, সেটা রুটি রোজগারের জন্য করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, for my bread butter, ham and jam.
তো বিজ্ঞাপন তোমাকে কিভাবে আরো পরিণত করেছে যদি সেটা একটু বলো।
দেখো, ডিটেইলিং শিখিয়েছে, গল্প বলা শিখিয়েছে, ইকোনমি অফ ফিল্ম বলে একটা ব্যাপার আছে, মানে economy of stock, economy of, আমি অনেক কথা বলে গেলাম, কোনো কথারই মানে হলো না।
রাইট,
হ্যাঁ, তো 10 সেকেন্ডে একটা গল্প বলতে হতো, 30 সেকেন্ডে একটা গল্প বলতে হতো, ম্যাক্সিমাম 60 সেকেন্ড পেতাম কি 40 সেকেন্ড পেতাম।
হ্যাঁ,
তো সেটা একটা ডিসিপ্লিন শিখিয়েছে, একটা ওরিয়েন্টেশন শিখিয়েছে থট প্রসেসের, আর কত সহজে কত ছোটোভাবে একটা গল্পকে ব্যক্ত করা যায়। এবং বিজ্ঞাপনে তো একটা গল্প বলে ক্লায়েন্টকে খুশি করতে হতো এবং সেই প্রোডাক্টটা বিক্রি করতে হতো।
রাইট।
তো তার টাস্কটা খুব কঠিন ছিল। আর সত্যি বলতে কি, আমরা যখন ছবি করবো ভেবেছি 84, 85, 86, তখন খুব কঠিন ছিল। তখন একমাত্র দূরদর্শন, তাছাড়া আর কিছু ছিল না। নাম্বার 1, নাম্বার 2 ফিল্ম মানেই হচ্ছে ফিল্ম স্টক, ক্যামেরা, এত খরচা, কোনো পাওয়া মানে এত অ্যাভিনিউ ছিল না। এখন যেমন নেটফ্লিক্স, অ্যামাজন, হটস্টার, জি, মানে ইউটিউব, প্ল্যাটফর্মস প্রচুর হয়ে গেছে।
প্ল্যাটফর্মস তো প্রচুর, আর বেশ কিছু জায়গা থেকে এই প্ল্যাটফর্ম গুলো হয়তো, মানে এটা তুমি অনেক বেশি এগ্রি করবে I guess, সেটা হচ্ছে যে কিছু গল্প আছে যেগুলো হয়তো একটা নির্দিষ্ট সময়, যেটা বড় পর্দার জন্য একটা নির্দিষ্ট সময়ের ব্যাপার থাকে, কিছু গল্প আছে সেগুলো হয়তো একটু টাইম ডিমান্ড করছে, সেগুলো যেমন সিরিজে হিসেবে আমরা দেখতে পাচ্ছি।
সাথে এখন অনেক স্কোপ। আর আমাদের সময় কোনো টাকাও ছিল না, কোনো পয়সা, দিনে মাসের পর মাস, বছরের পর বছর বেরোজগেরে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ইট ওয়াজ ভেরি হার্ড, কিন্তু একটা আনন্দ ছিল, একটা সততা ছিল, একটা অনেস্টি ছিল, একটা আর্জ ছিল যে গল্প বলতে। আর যত দেখবে কঠিন পরিস্থিতি, তত তোমার আর্জ, তত তোমার ভ্যালু প্রসেসটা স্ট্রং হবে, তত তুমি বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট এই গল্পটা বলা, ছেড়ে যাব না।
গল্পটা বল,
এখন একটা বাচ্চা ছেলে যে টাকা রোজগার করে সেটা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর আমাদের সময় কি মানে 28-29 বছর অবধি দেয়ার ওয়াজ মানে কোনো স্কোপ, প্রমাণ করতেই চলে যেত।
নিজেকে প্রমাণ করতেই চলে যেতে।
তারপরে আমি বিজ্ঞাপনের ছবি শুরু করতে কিন্তু করা শুরু করি এবং করতে করতে অনেক প্রচুর জিনিস শিখতে পাই। শেখাটা খুব ইম্পর্টেন্ট, মানে একটা রেয়াজ করা। আমরা যখন মানে কেউ আমার বন্ধুরা তারা ক্লাসিক্যাল গান বাজনা করেন কিংবা সেতার শরৎ বাজান, তারা রেগুলার রেয়াজ করে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার
সিনেমায় রেয়াজ করাটা কঠিন, কিন্তু ভাবনা দিয়ে করতে হবে। রেগুলার সিনেমা করতে গেলে তো খরচা কোথায় পাবো, এত লোক, এতগুলো ক্যামেরা, লাইটস।
খরচা একদম।
তো এই রেয়াজটা খুব ইম্পর্টেন্ট, একটা মনের রেয়াজ আর একটা expression of your thoughts. Continuously তোমাকে লেগে থাকতে হবে একটা কিছু এখন তো সুবিধা, আমি ক্যামেরা দিয়ে একটা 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 সিন তৈরি করে চর্চা করতে পারি।
একদম।
তো এটাই।
এবং এখন নিশ্চয়ই তুমি এটা এগ্রি করবে যে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম বা এই ফোন এসে যাওয়াতে লোকে এখন মোবাইলেও ছবি তৈরি করছে, শর্ট ফিল্মস বানাচ্ছে।
বাট মিক্সড মিডিয়া, হ্যাঁ,
হ্যাঁ, মানে এখন এক্সপ্রেস করার জায়গাটা অনেক বেশি এক্সপোজার পেয়ে গেছে।
অনেক, হ্যাঁ, অনেক অ্যাভিনিউ পেয়ে গেছে, অনেক অনেকভাবে এক্সপ্রেস করা যায়।
প্রথম ছবি থেকেই ন্যাশনাল অ্যাওয়ার্ড, এইটাও তোমার সঙ্গে খুব স্ট্রংলি কানেক্টেড। মানে এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখো?
প্লেজেন্ট সারপ্রাইজ যাকে বলে।
<laughs>
দেখো, যখন ছবি হয় তখন তো ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য ছবি হয় না, কিংবা বক্স অফিস হিটের জন্য ছবি হয় না। যখন ছবি হয় তখন একটা তুমি মানে অসম্ভব আনন্দ নিয়ে একটা কিছু ক্রিয়েট করতে চাও এবং বিশ্বাস করো এটা শ্রেষ্ঠ জিনিস, এটাই আমার শেষ জিনিস হয়তো, কিন্তু এটা আমার শ্রেষ্ঠ একটা কিছু ক্রিয়েশন হবে। তার একটা আনন্দ আছে, তার একটা অ্যাডভেঞ্চার আছে, তার একটা রোম্যান্স আছে, তার একটা কি বলবো ইন্টিগ্রিটি আছে, কনভিকশন আছে। এই সবগুলো যখন এক হয় এবং সবাই মিলে, তখন কিছু একটা আশা করা হয়, that shows on screen. হ্যাঁ, আমি অনেক বাচ্চারা যখন আড্ডা মারতে আসে আমি বললাম, your conviction will show on screen, will reflect on screen.
right,
ওই কনভিকশন নিয়ে কাজ করতে হবে। তো আমরা সেইভাবেই কাজ করেছিলাম। অনেকে অনেক কথা বলেছিল, শুধু মন্তাজের ছবি, শুধু রাহুল বোস আর একটা বাচ্চা ছেলে ঘুরে বেড়াচ্ছে পাহাড়ে, তাতে ছবি। তো ছবি তো ভালো চললো, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেলাম, বেশ ভালো লেগেছিল, সবাই খুব আনন্দ পেয়েছিলাম তাতে।
রাইট। আচ্ছা, কিছু কিছু গল্প পার্টিকুলারলি যেটা তোমার ইনফ্যাক্ট প্রিভিয়াস একটা ইন্টারভিউতে আমি যেহেতু মানে আমি এমনি যে একটা রেফারেন্সে বলছি যে কিছু কিছু গল্প তুমি যেমন পার্টিকুলারলি বাংলার জন্য করেছো একদম, আবার কিছু গল্প তুমি ন্যাশনাল প্ল্যাটফর্মের জন্য করেছো, যেমন তোমার বলিউড ডেবিউ ছিল উইথ পিঙ্ক। তো এই গল্পটা কি তুমি বাংলায় করতে পারতেই না একেবারে?
না, আমি তো বাংলাতে ভেবেছিলাম, আমার বাংলাতে করার প্ল্যানও হয়েছে।
আচ্ছা, মানে যেহেতু কাস্টিং এও খানিকটা বাঙালিয়ানা ছিল এবং মানে ডেফিনেটলি জানতে চাইবো যে অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল সে?
হ্যাঁ, দেখো, আমার তো প্ল্যান ছিল বাংলায় করার। সুজিত আমাকে বললো যে এটা হিন্দিতে করা উচিত, এটা অনেক ব্যাপ্তি হবে, অনেক লোকের কাছে পৌঁছবে। আর মিস্টার বচ্চনের সাথে কাজ করার অভিজ্ঞতা অবভিয়াসলি সাংঘাতিক, কারণ উনি যখন হ্যাঁ বললেন তখন আমরা সবাই শিওর ছিলাম যে এই বার্তাটা, এই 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 কাহিনী কিন্তু ঘরে ঘরে পৌঁছে যাবে। এই গল্পটা, এই সাবজেক্টটা আমরা সবাই বিশ্বাস করেছিলাম।
রাইট,
আর ছবি তো একজন কেউ করতে পারে না, সবাই মিলে করে। It's a very collaborative art form. তো all of us we believed in this story. And যখন মিস্টার বচ্চনের মুখ দিয়ে ওই কথাগুলো বেরোলো যে no is no, তখন এটা মানে একটা দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে গিয়েছিল।
no is no, এক্স্যাক্টলি,
সো ওই একটা গল্প বিশ্বাস করে করতে হবে, সে বাংলায় হোক আর বাংলায় হোক, ইংরেজিতে হোক, হিন্দিতে হোক, মালায়ালামে হোক, যে কোনো ভাষায় হোক, আজকে কিন্তু মানুষ ছবি দেখে, মানুষ অভ্যস্ত হয়ে গেছি ডিউ টু the OTT, যে যে কোনো ভাষায় হোক সাবটাইটেল দেখে নেবো।
একদম। আর সেটাকে সবাইকে বিশ্বাস করাতে হবে। সাবটাইটেলস আছে, প্লাস অন্য ল্যাঙ্গুয়েজও অনেক সময় আমরা তো সাউথের প্রচুর ছবি হিন্দিতেও অনায়াসে দেখতে পারি,
প্রচুর ছবি দেখি তো, মানে সিনেমার একটাই language, cinema, cinema language, সেটা যদি ঠিকমতো করা যায় তাহলে প্রচুর লোকের কাছে পৌঁছে যাবে।
cinema language. এবার একটু ওটিটির কাজ নিয়ে কথা বলি। ওটিটির definitely Lost is a wonderful project যেটা তোমার করা, এবং thanks to you যে আরো একবার আফটার কাহানি আমাদের শহরটাকে একটু অন্যরকম ভাবে পোর্ট্রে করা হয়েছে কোনো একটা কাজে, এবং সেটা একটা সিরিজের মাধ্যমে যেহেতু করা হয়েছে, খুব সুন্দর লেগেছে সেটা দেখতে আর কি।
হুম,
এরপর কলকাতা কেন্দ্রিক একটা বাংলা কিছু কবে দেখতে পাবো?
খুব শিগগিরই আমি, হ্যাঁ, আমি ফার্স্ট কোয়ার্টারে হয়তো একটা বাংলা ছবি শুরু করব, তার নাম ডিয়ার মা।
রিয়েলি? আচ্ছা,
তো দেখা যাক, তার সব প্ল্যান প্রোগ্রাম চলছে। ইনফ্যাক্ট এক্ষুনি শাক্যজিৎ এলেন, ও লিখেছে, তো ওটারই ভাবনা চিন্তা চলছে, ওটারই কাজকর্ম চলছে এখন। অনেকদিন বাংলা ছবি করিনি, সেই লাস্ট বুনোহাঁস করেছিলাম 2015।
এক্স্যাক্টলি, আমি জাস্ট বলতে যাচ্ছিলাম লাস্ট বুনোহাঁসের পর একটা বাংলা ছবি, we are badly looking for you.
না করবো, এটা তো এবার খুব ইচ্ছে করছে করতে।
বাংলার জন্য এবার একটা কিছু করো।
হ্যাঁ,
আর এবার একটু কড়ক সিং নিয়ে আমাদের কথা বলতেই হবে। কড়ক সিং হচ্ছে মানে লেটেস্ট একদম মানে হিট তোমার আর কি, এবং মানে জয়ার দিকে একদম ন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া, প্লাস পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে কাজ করা, সেটার ওভারঅল ব্যাপারটা।
দেখো, যখন তৈরি হলো স্ক্রিপ্টটা হতে অনেক টাইম লেগেছে, প্রায় 5-6 বছর লেগেছে।
আচ্ছা, 5-6 বছর?
হ্যাঁ, তখন আমি একটু, আমার একটু সময় লাগে স্ক্রিপ্ট শেষ করতে। রিতেশ শাহ লিখেছেন, যিনি পিঙ্ক লিখেছিলেন।
ও,
এবার আমি, অভিক, আমরা যখন সবাই বসেছিলাম তখন আমরা একটা ডিসাইড করেছিলাম যে একটু নতুনভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়, মানে রেগুলার কি বলবো সেফ মোডে যাব না। তো পার্বতী অসাধারণ অ্যাক্ট্রেস, তাকে আমি বলেছিলাম প্লিজ করো না। ওকে আমি অনেক দিন আগে 16 বছর, 2016 না 17-তে বলেছিলাম let's make a film together. ও একটা ছবি করেছিল, সেটা হচ্ছে টেক অফ, ভীষণ ভালো অভিনেত্রী। তো অনেকে বলেছিল বম্বে থেকে না নিয়ে তুমি সাউথ থেকে নিয়ে আসছো, তাহলে একটা মজা হবে। আর আমার প্রডিউসার যে বিরাজ সরকারি, সেও বললো চলো লেটস
সাউথের অভিনেত্রীদের সঙ্গে তুমি তো কাজ আগেও করেছো।
হ্যাঁ, পদ্মাপ্রিয়াও করেছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর আমার ওদের কাজ ভীষণ ভালো লাগে। তো ও এলো। জয়ার সাথে অনেক দিন ধরে একটা কাজ করার প্ল্যান হচ্ছে। আমি ওর দু একটা বাংলা ছবি দেখে খুবই ভালো লেগেছিল, কিন্তু সুযোগ হচ্ছে না, স্ক্রিপ্ট আসছে না। স্ক্রিপ্ট না থাকলে মানে তাকে নিয়ে না একটা চরিত্র না তৈরি হলে তো নেওয়া যায় না। এখানে একটা ছোট চরিত্র ছিল নয়না, যে বাঙালি নয়না আর কি।
রাইট।
আর যেহেতু ছবিটা আমরা বাংলায় করছি, কলকাতায় শ্যুট করছি, আমি একটা মুখ খুঁজছিলাম যার মধ্যে সংবেদনশীল একটা মায়া আছে, অ্যাট the same time একটা এম্পাওয়ারিং একটা ক্যারেক্টার। তো ওকে মনে হলো, আমি ঠিক আছে তোমার বেশি হিন্দি জানতে হবে না, তুমি যতটা জানো সেটাই তো রিয়েল, সেটাই তো সত্যি।
<chuckles> হ্যাঁ, মানে ক্যারেক্টারকে আরো বেশি রিলেটেবল করে তুলবে,
আমি হ্যাঁ রিলেটেবল করা যায়, আমি যে আমি তাই, আমি এখন অন্যরকমভাবে হলে তখন মনে হবে ফেক, আর্টিফিশিয়াল হয়ে যাবে।
<chuckles> আর্টিফিশিয়াল হয়ে যাবে।
সেটাও করলো, খুব ভালো করলো, সবাই তো দেখলাম দারুণ নিয়েছে ওকে। আমাদের তিনজন মেয়ে, দেখো পঙ্কজ ত্রিপাঠী তো দুর্দান্ত অ্যাক্টার, সেটা সারা পৃথিবী জানে, আর এমন ভীষণ ভালো অ্যাক্টার, মানে ভীষণ ভালো। এরা তিনজনে এমন কাজ করলো, মানে আমি তো ভীষণ, আমি অনেকদিন পরে খুব স্যাটিসফাইড, জানো তো, মানে একটা হয় না স্যাটিসফ্যাকশন হয় নিজের ভেতর থেকে, এর পরে কি করতাম, এরা সেই লেভেলে নিয়ে গেছে।
একদম
বোধ জয়া, পার্বতী, সঞ্জনা, ওইটুকুনি মেয়ে কি বুঝে অ্যাক্টিং করেছে, বাচ্চা ছেলেটা দিলীপ শঙ্কর। তো আমি মানে অভিনয়টা এখানে আমি অনেকদিন ধরে ওদের সাথে কথা বলেছি, আমার ওয়ার্কশপটা অন্যরকম বন্ধুত্ব, যাতে ও আমাদের চেনে, আমি ওদের চিনি, সেই একটা কমফর্ট জোন তৈরি হয়।
একটা কমফোর্ট জোন তৈরি হয়।
তো সেটা হয়েছে এবং কাজটা আমার জমেছে বেশ ওদের সাথে, মানে আমি আনন্দ পেয়েছি খুব কাজ করতে গিয়ে, তৃপ্তি পেয়েছি যাকে বলে।
একদম। এই তৃপ্তির কথা বলতে একটা কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে অনিরুদ্ধদার একটা মানে দারুণ ইউএসপি আছে, সেটা হচ্ছে যে তুমি যখন শুট করো, এটা আমি শুনেছি আর কি, যে তোমার টিমের সবার কমফর্টে তুমি ভীষণ খেয়াল রাখো এবং you are being a foodie, সবাইকে সেই ফুড রিলেটেড কমফর্টটাও খুব দিয়ে থাকো এবং কলকাতায় শুট করতে গেলে তো সেটা আরো মানে সাংঘাতিক জায়গায় পৌঁছয়। তো আজকে যখন জিও আড্ডার টিমের সঙ্গে তুমি একটু আড্ডা মারছো, আমরা তোমার কাজ নিয়ে এত কথা বলছি যখন, অ্যাজ এ পার্সন তুমি কতটা ফুডি এবং কি কি ভালোবাসো সেটা যদি একটু বলো আমাদের,
দেখো ফুডি বলতে কি, সাধারণ খাবার খেতে আমার খুব ভাল লাগে,
মানে বেসিক।
বেসিক। হ্যাঁ, তুমি ডাল ভাত কুরকুরে আলু ভাজা শুক্তো খাওয়াও না।
আহা,
আজকে আমার এক বন্ধু এসেছিল, আমরা শুক্তো খেলাম, ডাল ভাত খেলাম, পোস্তর বড়া খেলাম, আর একটা মূলোর বড়ি দিয়ে চচ্চড়ি খেলাম।
ওয়াও, আহা,
ও ইনস্টাতে পোস্ট করেছে, এত ভাল লাগলো। খাবার কিন্তু মনের থেকে হয়, বুঝেছো? মন, আমি যারা খেতে ভালোবাসেন না বা খাওয়াতে ভালোবাসেন না, আমি তাদের বিশ্বাস করি না, মানে I don't trust them. আমার ছবিটা একটা ডায়ালগ ছিল, একলা খাইলে পেট ভরে, মন ভরে না। তো সকলে মিলে আনন্দ করে খেলে কিন্তু
হ্যাঁ, মানে ওই একটা থাকে না, একটা good team makes you everything special আর কি।
হ্যাঁ, আর দামি খাবার না, মেজাজি খাবারটা খুব ভালো লাগে। যাই হোক তৃপ্তি করে খেলে। আর খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, ফুড ফর থট, না খেলে ভাবনা আসে না।
একদম, না থাকলে ভাবনা আসে না। ফুড is the মানে ফিউয়েল অফ your মানে brain as well.
Absolutely not mine, everybody's.
হ্যাঁ, Everybody. তো আজকে একটা আড্ডা থেকে আমাদের একটা কথা আমরা বুঝতেই পারলাম যে একদম মন ভরে খেয়ে ঠান্ডা মাথায় সুন্দর সুন্দর গল্প ভেবে তারপর মানুষের জন্য সেই গল্প বলার তাগিদ যিনি অনুভব করেন তাকেই এক কথায় বলে অনিরুদ্ধ রায় চৌধুরী, যার সঙ্গে আমাদের আজকের জিও আড্ডা জাস্ট জমজমাট হয়ে উঠলো। এবং thank you so much আমাদের আড্ডা এতটা সময় দিলে এবং তোমার Upcoming project নিয়ে কথা বললে যে ছবিটা, মানে একটা বাংলা ছবি দেখার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, সিরিয়াসলি আমি পার্সোনালি ভীষণ অপেক্ষা করছিলাম, সেটা শুনে ভীষণ খুশি হলাম যে খুব শিগগিরই তুমি বাংলা ছবি নিয়ে ফ্লোরে যেতে চলেছো।
Thank you.
এবং আমাদের সঙ্গে এই আড্ডায় আসার জন্য thank you so much. আমাদের জিও বাংলার যারা অডিয়েন্স রয়েছে তাদের জন্য একটা ছোট্ট মেসেজ যদি তুমি দিয়ে দাও, বছরটা জাস্ট শুরু হয়েছে সবার জন্য।
Thank you so much. আর এক মেসেজ মানে একটাই বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ চিন্তা করবেন, সুস্থ থাকবেন। আমি অনেকদিন নেগলেক্ট করেছি শরীরচর্চা, সেটাও করবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট।
New year resolution
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে পড়েছে। আর সচেতনতা মানে অ্যাটমসফিয়ারের উপর, পারিপার্শ্বিকের উপর, সেটা খুব খুব দরকারি। আদারওয়াইজ আমাদেরই প্রবলেম হয়ে যাবে।
একদম বাড়ছে, কলকাতায় শীত নেই।
গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে, কোথাও মানে অনেক কিছু অনেক প্রবলেম হচ্ছে। তো আমরা একটু অ্যাওয়্যার হলে সেটা আস্তে আস্তে নিজেরাই সবাই, চ্যারিটি বিগিনস এট হোম, হ্যাঁ, মানে নিজে নিজে একটু একটু করে যদি সচেতনতা বাড়ে তাহলে হয়তো it will be a different world once again.
একদম একদম। আজকের আড্ডা তো সময় নেই, তাই এখানেই শেষ করছি। কিন্তু Jiyo Adda with Labannya প্রত্যেক রোববারের মতন ঠিক রাত 8টায় আসবেই আসবে আপনাদের জন্য, শুধুমাত্র জিও বাংলায়। আর আজকে আমি সবাইকে বলছি টাটা। নতুন বছরটা জাস্ট শুরু হলো, সারা বছর ফাটাফাটি সব জিও আড্ডার নানান এপিসোড নিয়ে আসবো শুধুমাত্র আপনাদের জন্য। Till then stay happy, stay cool.